আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের সতেরো নাম্বার এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার্স, আমি আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, এই হন্টেড নাইটের এপিসোডগুলোতে কিন্তু আমরা আপনাদের থেকে সংগ্রহ করা বিভিন্ন সত্য এবং ভৌতিক ঘটনা প্রচার করে থাকি। লিসেনার্স, আপনারা যখন আমাদের এই ঘটনাগুলো শুনবেন তখন কিন্তু আমাদের ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে কোনো সত্য ভৌতিক ঘটনা থাকে তাহলে আমাদের জানাতে পারেন। আমাদের যে ইমেল আছে সেই ইমেলে, আমাদের ইমেলটা হলো fear with nayyar at the rate Gmail dot com. আপনারা চাইলে কিন্তু আরও খুব সহজেই আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমেও কিন্তু আপনার জানা এই ঘটনাগুলো পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকে হন্টেড নাইটের সতেরো নম্বর এপিসোডে আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব খুব অদ্ভুত একটা ঘটনা, এবং এই ঘটনাটি যখন আমি নিজে পড়ি তখন আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমি এমন কোনো ঘটনা এর আগে Fear With Nayyar ইউটিউব চ্যানেলে প্রচার করিনি। তো যাই হোক, এই ঘটনাটি আমাদের দিয়েছেন ফারিয়া ইভানা হিম আপু। আর এই ফারিয়া আপুর কিন্তু একটা ঘটনা আমাদের যে থার্সডে নাইট এপিসোড আছে, থার্সডে নাইট এপিসোড এগারোতে কিন্তু ওনার একটা ঘটনা প্রচার করা হয়েছে। আপনারা তাহলে কিন্তু এই ঘটনাটি থার্সডে নাইট এপিসোড এগারো থেকে শুনে আসতে পারেন। লিসেনার্স, এই ফারিয়া ইভানা হিম আপু ওনার বাসা কিন্তু নারায়ণগঞ্জে। তো যাই হোক, আজকের এই ঘটনাটি অনেক পুরাতন একটা ঘটনা। লিসেনার্স, এই ঘটনাটি মূলত এই ফারিয়া ইভানা হিম আপুর নানুর মায়ের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। তাহলে আপনারা অবশ্যই আন্দাজ করতে পারবেন যে এই ঘটনাটা কত বছর আগের ঘটনা। আর তখন এই ফারিয়া ইভানা হিম আপুর মায়ের নানু ওনারা বাস করত বিক্রমপুরে। এই ঘটনাটি মূলত শুরু হয় এই ফারিয়া ইভানা হিম আপুর নানুর মায়ের বিয়ে হওয়ার ঠিক তিন বছর পর থেকে। লিসেনার্স, এইখানে আমি আপনাদের একটা কথা বলতে চাই, আর সেটা হলো এখন যেমন আমাদের পানির যে ব্যবস্থা বা ওয়াশরুমের যে ব্যবস্থা, এগুলো কিন্তু আমাদের রুমের খুব পাশাপাশি হয়ে থাকে বা ক্ষেত্র বিশেষে কিন্তু পানির ব্যবস্থা আমাদের রুমের ভিতরেই হয়ে থাকে। আর এই যে ফারিয়া ইভানা হিম আপুর নানুর মায়ের সাথে যে ঘটনাটা ঘটে, তখন কিন্তু পানির ব্যবস্থা এবং ওয়াশরুমের ব্যবস্থা রুম থেকে খুব বেশি দূরে হতো। আর এই কারণেই ওই সময়গুলোতে ওয়াশরুম রিলেটেড বিভিন্ন ঘটনা ঘটতো। তো যাই হোক, একদিন এই ফারিয়া আপুর নানুর মা উনি কলপারে যায় পানি আনতে। লিসেনার্স, এখানে কলপার বলতে কিন্তু টিউবওয়েল বা নলকূপ যে ছিল এইগুলোকে বোঝানো হয়েছে। তো উনি যখন কলপারে যায় তখন উনি দেখে যে ঠিক তিন ফিট উচ্চতার ছোট্ট একটা বাচ্চা, আর এই বাচ্চাটার মাথায় ছিল একটা মাত্র চুল, আর এই বাচ্চাটার চোখগুলো মনে হচ্ছে চোখের ভেতর থেকে বের হয়ে এসে ঝুলতেছে, এমন অবস্থায় ছিল এই বাচ্চাটা। আর ওই সময়টা কিন্তু ছিল ঠিক সন্ধ্যার পর। তো এটা যখন উনি দেখে, দেখার পরে তো উনি খুব বেশি ভয় পায় আর একটা চিৎকার দিয়ে উনি ওনার রুমে চলে যায়। তো যাই হোক, এই ঘটনার পর থেকে কিন্তু নানুর মায়ের শরীরে অদ্ভুতভাবে জ্বালাপোড়া করতে থাকে। উনি আসলে এটার কোনো কারণ খুঁজে পায় না। বিভিন্ন সময়ে অদ্ভুতভাবে তার শরীরে কিন্তু জ্বালাপোড়া শুরু হয়। তো এর কিছুদিন পর নানুর বড় বোন হয়। নানুর বড় বোন হওয়ার চার দিনের দিন নানুর মা কোনো এক কাজে আবারও সেই কলপারে যায়। তো উনি যখন এই কলপারে তার যে কাজ ছিল, এই কাজ যখন করতেছিল, উনি তখন শুনতে পায় নানুর বোন কান্না করতেছে, আর কান্না করার শব্দটা ছিল খুবই অদ্ভুত। তো নানুর মা তখন তাড়াতাড়ি রুমে আসে। রুমে এসে সে দেখতে পায় নানুর বোন খাটের নিচে পড়ে গিয়ে সে খাটের নিচ থেকেই কান্না করতেছে। তো এটা দেখে কিন্তু নানুর মা অনেক বেশি ভয় পায় এবং সে তাড়াতাড়ি তার মেয়েকে বিছানায় উঠায়। তো তখন আসলে নানুর মা সে দেখতে থাকে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। পরে উনি দেখেন যে না, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু এই নানুর বোন কোনোভাবেই তার যে কান্না ছিল এই কান্না সে থামাচ্ছে না। তো এটা দেখে নানুর মা সে একটু অবাক হয়। লিসেনার্স, প্রায় আটাশ দিন কিন্তু নানুর বোন একটানা কান্না করতে থাকে এবং কোনোভাবেই এই কান্না থামানো যাইতেছিল না। তো আটাশ দিন পর পাশের গ্রামের এক হুজুর আনা হয় যে কি কারণে এই নানুর বোন কান্না করতেছে এবং কেন এই কান্না কোনোভাবেই থামানো যাইতেছে না। তো এই কারণে কিন্তু পাশের গ্রামের ভালো একটা হুজুর নানুদের বাসায় আনা হয়।
তো হুজুর তখন আসার পর পরেই উনি একটা শর্ত দেয় এবং শর্তটা ছিল খুবই অদ্ভুত। সে বলে যে আমার যা ইচ্ছা আমি তাই করব, আমার কাজে কোনো বাধা দেওয়া যাবে না, তবে আমি বাচ্চা ভালো করে দেব। তো হুজুর যখন এটা বলে, যেহেতু কোনোভাবেই এই বাচ্চার কান্না থামানো যাইতেছিল না, তো বাচ্চার কথা ভেবেই সবাই হুজুরের এই শর্ত মেনে নেয়। তারপর হুজুর যে বাড়ির সবাই ছিল, বাড়ির সবাইকে এই নানুর মাকে রুমের ভিতরে নিয়ে যেতে বলে। আর এর কারণ হিসেবে হুজুর বলে, বাচ্চার মা যদি সামনে থাকে তাহলে নাকি সে তার কাজগুলো ঠিক মতো করতে পারবে না। তো যাই হোক, বাড়ির সবাই এরপর নানুর মাকে রুমের ভিতরে নিয়ে যায়। এরপর হুজুর বাড়ির সবাইকে অদ্ভুত একটা কাজ করতে বলে, আর সেটা হলো হুজুর সবাইকে বলে যে বড় একটা পাতিলের ভেতরে তেল নিয়ে সেই তেল মাটির চুলায় গরম করতে হবে। তো হুজুরের এই কথা শুনে সবাই অবাক হয়, আর এই কাজটা তখন কেউ আসলে করতে চাইতেছিল না। কিন্তু লিসেনার্স, এই যে ফারিয়া আপুর নানুর যে বোন ছিল, উনি কিন্তু কোনোভাবেই যেহেতু কান্না থামাইতেছিল না, এই কারণেই এই সমস্যার সমাধানের জন্য বাড়ির সবাই তখন আসলে রাজি হয়। তো হুজুরের কথা মতো বড় একটা পাতিলে তেল নিয়ে এই তেল মাটির চুলায় গরম করা হয়। আর তেল যখন একদম ফুটন্ত অবস্থায় হয় তখন হুজুর সবাইকে আরও একটা অদ্ভুত কথা বলে। আর হুজুর তখন বলে বাড়ির সবাইকে বাচ্চারা নিয়ে আসেন। লিসেনার্স, এখানে বাচ্চা বলতে এই যে ফারিয়াপুর নানুর যে বোন ছিল, যিনি আসলে কান্না করতেছিল, এই বাচ্চাটার কথা কিন্তু হুজুর বলে। তো হুজুর যখন বাচ্চা নিয়ে আসার কথা বলে, সবাই তখন অনেক ক্ষেপে যায় আর ভয় পায়। তারা এটা ভাবতে থাকে যে এই হুজুর আবার এই বাচ্চাটাকে ফুটন্ত তেলে ফেলবে কিনা। তো এরপর যেহেতু হুজুর বাচ্চাটাকে নিয়ে আসতে বলে, সবাই এই বাচ্চাটাকে নিয়ে আসে। বাচ্চাটা যখন নিয়ে আসা হয় লিসেনার্স, হুজুর তখন সবচেয়ে অবাক করা কাজটি করে, আর সেটা হলো হুজুর এই বাচ্চাটাকে এই যে ফুটন্ত তেল মাটির চুলার উপরে যে ছিল, এই তেলের ভিতরে হুজুর হঠাৎ করেই এই বাচ্চাটাকে নিক্ষেপ করে। তো সবাই তো তখন লিসেনার্স অনেক বেশি ভয় পায় এবং খেপে যায় এই হুজুরের উপরে। সবাই খেপে গিয়ে কিন্তু হুজুরের উপরে তখন আক্রমণ করতে বাধ্য হয়। তো হুজুর তখন সবাইকে থামিয়ে দিয়ে বলে যে থামেন, আপনারা আগে আমার কথা শোনেন, এরপর আপনাদের যা ইচ্ছা তাই করবেন। তো লিসেনার্স, হুজুর যখন এই বাচ্চাটাকে ফুটন্ত তেলে ফেলে দেয়, তখন উপস্থিত সবাই দেখতে পায় এই বাচ্চাটা বিকট একটা আওয়াজ করে ছটফট করতে করতে একটা কালো একটা কাকে পরিণত হয় এবং কাকে পরিণত হওয়ার পর এই কাকটা উড়ে গিয়ে তাদের যে ঘর ছিল এই ঘরের টিনের চালে মরে পড়ে যায়। হুজুরের এই ঘটনা দেখে তো আসলে উপস্থিত সবাই অনেক বেশি অবাক হয়, এটা আবার কিভাবে সম্ভব? লিসেনার্স, এইখানে ঘটে আর একটা অদ্ভুত ঘটনা। হুজুর যখন আসলে এই বাসায় আসে এই কাজটা করতে, তখন কিন্তু সে তার যে স্ত্রী ছিল তার স্ত্রীকেও সাথে নিয়ে আসে। আর হুজুর পরবর্তীতে সবাইকে জানায়, হুজুর যখন এই বাসায় আসতেছিল রাস্তার মাঝে তার সাথে দেখা হয় তাহুরা নামে কোনো একটা জিনের সাথে। আর এই জিনটাই নাকি এই নানুর যে মানে এই ফারিয়া ইভানা হিম আপুর নানুর যে বোন ছিল বাচ্চা, এই বোনকে সে নিয়ে যায়। লিসেনার্স, হুজুর যখন এই সমস্যাটার সমাধান করার জন্য এই বাসায় আসতেছিল তখনই এই যে যে জিনটা যেটা আসলে ফারিয়া আপুর নানুর বোনকে নিয়ে যায়, এই জিনটা তখন এটা জানতে পারে। আর এটা জানার পর এই জিনটা সে নানুর বোন ছিল, এই বোনকে নিয়ে যাইতেছিল। আর ঠিক ওই সময়ই এই হুজুরের সাথে রাস্তায় তার দেখা হয়। ঠিক সেই সময় হুজুর কিন্তু এই জিনটাকে আটক করে, আর আটক করার পর নানুর বোনকে সে জিনের থেকে নিয়ে নেয়। লিসেনার্স, যখন হুজুর বাচ্চাটাকে নিয়ে নেয় তখনও কিন্তু এই তাদের বাড়িতে এই যে বাচ্চারূপী যেটা ছিল সেটা কিন্তু আসলে তাদের বাচ্চা ছিল না। তো লিসেনার্স, পরবর্তীতে হুজুর যখন বাড়ির সবাইকে এই বিষয়টা খুলে বলে তখন আসলে সবাই বুঝতে পারে যে না, আসলে ঘটনাটা কি ছিল, কেন হুজুর ফুটন্ত তেলের ভিতরে ছোট্ট একটা বাচ্চাকে ফেলে দেয়। তো লিসেনার্স, এটাই ছিল আসলে ঘটনা। আমি আশা করি আপনাদের এই ঘটনাটি ভালো লেগেছে। অনেক অদ্ভুত একটা ঘটনা এবং এই প্রথম Fear With Nayyar ইউটিউব চ্যানেলে আমি এমন একটা ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করলাম। ফারিয়া ইভানা হিম আপু, আপনাকে ধন্যবাদ এত সুন্দর এবং রহস্যময় ভৌতিক একটা ঘটনা। আসলে লিসেনার্স, ভৌতিক ঘটনা কিন্তু আসলে সুন্দর হয় না। সুন্দর আমি এই কারণে বললাম কারণ আপনারা এই ঘটনাটা শোনার পর যে ভয় পাবেন, এই ভয়টাকে আমি সুন্দর বললাম। আমি আশা করি ফারিয়া ইভানা হিম আপু আমাদের আরও ঘটনা পাঠাবেন। দারুণ ছিল আপনার এই ঘটনাটা, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ এত সুন্দর এবং ভয়ানক একটা ঘটনা আমাদের দেওয়ার জন্য। লিসেনার্স, এই যে ছোট বাচ্চা, ছোট বাচ্চাদের প্রতি কিন্তু আমাদের আলাদাভাবে নজর দেওয়া উচিত, কারণ ছোট বাচ্চাদের প্রতি বিভিন্ন অশরীরীর কিন্তু আলাদা একটা নজর থাকে। তো আপনাদের যাদের ছোট বাচ্চা আছে, আপনারা কখনোই ছোট বাচ্চাদের একা রেখে কোথাও যাবেন না। আর আপনাদের কাছে যদি এমন কোনো ঘটনা জানা থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমাদের জানাতে পারবেন আমাদের ইমেল, আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। আর এই সব কিছু কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে হন্টেড নাইটের কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।